আমার মতো তোমাদেরও কি একই অবস্থা? HSC 26, সময় কম, চাপ বেশি, কিন্তু ভালো করার সুযোগ এখনো শেষ হয় নাই। তোমরা অনেকেই ভাবছো যে ভালো করার জন্য সময় মনে হয় আর নাই, কিন্তু আমি বলবো অনেক সময় আছে যদি তুমি চাও। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অনেকেরই টেস্ট পরীক্ষা মনের মতো হয় নাই বা আশানুরূপ হয় নাই। এটার একমাত্র কারণ টেস্টের আগে তুমি ভালো একটা প্রিপারেশন নেও নাই, সঠিক একটা গাইডলাইন অনুসরণ করো নাই, যতটুকু পরিশ্রম করার কথা ছিল সেটা তুমি করো নাই। এর জন্য এখন চাপ অনুভব করতেছো আর মাথায় এভাবে আঘাত করতেছো, এটা ভুল। চাপ নেওয়ার কোনো দরকার নাই, যে জায়গায় নিউ কমার্স কোচিং তোমার পাশে আছে। যারা টেস্টে ভালো করে নাই তারা কি বোর্ডে A+ পায় নাই? যারা টেস্টে ভালো করে নাই তারা কি বোর্ডে এ পায় নাই? অনেক শিক্ষার্থীরাই টেস্টে খারাপ করার পর বোর্ড পরীক্ষায় ভালো ফলাফল করছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরাও পারবা, কারণ টেস্টের পর বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের হাতে যতটুকু সময় আছে এই সময়টুকুকে সঠিকভাবে মূল্যায়ন করতে হবে, সঠিক একটা গাইডলাইন অনুসরণ করতে হবে এবং পরিশ্রম করতে হবে, তাহলেই তুমি ভালো ফলাফল করতে পারবা। তোমাদেরকে সঠিক গাইডলাইন দেওয়ার জন্য আমরা নিয়ে আসছি টেস্ট পরবর্তী ফাইনাল রিভিশন রিস্টার্ট ব্যাচ। এই ব্যাচটাতে আমি নাজমুল হাসান শরীফ স্যার থাকবো ইনশাল্লাহ, রিয়াদ ভাই থাকবেন এবং শহীদ স্যার থাকবেন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই কোর্সটিতে কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকবে? গ্রুপের চারটা বিষয় অন্তর্ভুক্ত থাকবে: হিসাব বিজ্ঞান, ফিনান্স, ম্যানেজমেন্ট এবং মার্কেটিং। চারটা বিষয়ের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র কমপ্লিট করে দিব। আর আমার হাতে তোমরা যে বিষয়টা দেখতেছো বইটা, এই মাস্টার বুকটাই হচ্ছে একটা ম্যাজিক। এই বইয়ের ভিতরে চারটা বিষয় অন্তর্ভুক্ত আছে: হিসাব বিজ্ঞান, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং। এই বইটা যার কাছে থাকবে তার চারটা বিষয়ের টেস্ট পেপার লাগবে না। এই বইটা কমপ্লিট করতে পারলে চারটা সাবজেক্টে ইনশাল্লাহ A+ আসবে। আর এই বইটা আমরা আমাদের কোর্সের সাথে শিক্ষার্থীদেরকে উপহার হিসাবে দিব। এই বইটা আমরাই প্রথম বাজারে নিয়ে আসি। তো এই বইয়ের সাথে তুমি পেয়ে যাচ্ছ সাজেশন, এবং আমরা কোর্সের ক্লাসগুলো কিভাবে নিব এই জায়গায় কিন্তু প্রত্যেকটা বিষয় কোর্স আউটলাইন দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের এই কোর্সটি এনরোল করবা, কোর্সটি এনরোল করার পর সঙ্গে সঙ্গে আমাদের পিছনের সমস্ত রেকর্ডেড ক্লাসগুলো তুমি পেয়ে যাবা। একদম চারটা বিষয়ের সব ক্লাস রিজার্ভ আছে। তুমি চাইলে সে রেকর্ডেড ক্লাসগুলো করো, প্রস্তুতি নিতে পারো এবং প্রতিনিয়ত আমাদের সাথে লাইভ ক্লাস করতে পারবা এবং আনলিমিটেড পরীক্ষা, ফাইনাল মডেল টেস্ট দিতে পারবা। এখন প্রশ্ন হচ্ছে কোর্সের মূল্য কত টাকা? কোর্সের মূল্য 3000 টাকা, কিন্তু না, এখন যদি কোনো শিক্ষার্থী ভর্তি হয় মাত্র 1599 টাকা আমাদের এই কোর্সটি এনরোল করতে পারবা। এনরোল করার জন্য এই নাম্বারের নগদ অথবা বিকাশের টাকাটা সেন্ড মানি করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও এই নাম্বারের, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে কোর্সটি এনরোল করতে পারো। মনে রাখবা প্রিয় শিক্ষার্থীরা, চাপ নিলেই চাপ আসবে, যদি চাপ না নেও তাহলে চাপ আসবে না, কারণ সঠিক একটা গাইডলাইনের মাধ্যমে তুমি তোমার ফলাফল পরিবর্তন করতে পারবা। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।